নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। প্রথমেই জানাই সকল বন্ধুদের বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। এরপরেই বলি, আজকে যে ভিডিওটি আমরা আপনাদের সামনে রাখব সেখানে বলবো দীপান্বিতা কালী পুজো এর পৌরাণিক কিছু তথ্য কাহিনী। এই নিয়েই আজকের ভিডিওতে আপনাদের সামনে আসা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই কালী পুজো দীর্ঘদিন ধরে আমাদের এই বাংলায় হয়ে আসছে, সেটা নিয়েই কথা বলবো। দেবী কালী হলেন আদি পরাশক্তি এক রূপ। এই কালী শম্ভু নিশম্ভু নামে বিরাট শক্তিধর অসুরদের বধ করেছিলেন, আর তাই সমস্ত দেবদেবী সেই সময় রক্ষা পেয়েছিলেন।
অসুরদের অত্যাচার থেকে। কালী পুজো হল অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির উত্থানের প্রতীক। কালী হলেন দেবী পার্বতী বা আদি পরাশক্তির এক রূপ। তিনি মহাকালের সঙ্গিনী। তিনি সময় ও পরিবর্তনের নিয়ন্ত্রক রূপে পূজিত হয়ে থাকেন এই বাংলাতেও। কালী বা কালিকার অন্য নাম শ্যামা বা আদ্যাশক্তি। চামুণ্ডা চর্চিকা কালীর পুজো বাংলা ও বাংলার বাইরে একটি প্রাচীন উৎসব। ষোড়শ শতাব্দীতে নবদ্বীপের বিখ্যাত পণ্ডিত তথা নব্যস্মৃতির স্রষ্টা রঘুনন্দন দীপান্বিতা অমাবস্যায় লক্ষ্মী পুজোর বিধান পাওয়া গেছিল। তার কাছ থেকেই এটা মিলেছিল। কালী পুজোর উল্লেখ তিনি করেননি। 1768 সালে কাশীনাথের কালী সপর্যাস বিধি গ্রন্থে দীপান্বিতা অমাবস্যায় কালী পুজোর বিধানটা পাওয়া গেছে। খ্রিস্টীয় সপ্তদশ শতাব্দীতে এই বাংলায় কালী পুজোর প্রচলনের কথাও জানা যায়। নবদ্বীপের বিখ্যাত তান্ত্রিক কৃষ্ণানন্দ আগমবাগীশ মহাশয়কে বাংলায় কালী মূর্তি ও কালী পুজোর প্রবর্তক বলে মনে করা হয়। আমাদের এই নদিয়াতে অষ্টাদশ শতাব্দীতে আমাদের নদিয়ার কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায় এই দীপান্বিতা কালী পুজোকে জনপ্রিয় করে তুলেছিলেন। ঊনবিংশ শতাব্দীতে কৃষ্ণচন্দ্রের পৌত্র ঈশানচন্দ্র এবং তৎকালীন জমিদারদের চেষ্টায় দীপান্বিতা কালী পুজো আরও জনপ্রিয়তা লাভ করে। বিভিন্ন জায়গায়, বিভিন্ন জমিদার বাড়িতে, বিভিন্ন বাড়িতে এই দীপান্বিতার কালী পুজো আড়ম্বরের সঙ্গে হতে থাকে। দীপান্বিতা কালী পুজো দীপাবলির আলোক উৎসব, আলোর উৎসব।
কোজাগরী লক্ষ্মী পুজোর পর দীপান্বিতা অমাবস্যায় লক্ষ্মীকে রেখে অলক্ষ্মীকে বিদায় দেওয়া হয়। এই কালী পুজো প্রধানত শাক্ত ধর্মাবলম্বীরাই করে থাকেন। তন্ত্রশাস্ত্রের মতে এই কালী পুজো দশ মহাবিদ্যা নামে পরিচিত। তন্ত্রমতে পূজিত প্রধান 10 জন দেবীর প্রধান দেবী কালী। শাক্তরা এই কালীকেই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির আদিকরণ মনে করেন। আজকে এই কালী পুজো অনেক থিমের পুজো হচ্ছে, অনেক জায়গায় আলোকসজ্জা, প্যান্ডেল, নানা রকম আড়ম্বর হচ্ছে, কিন্তু দীপান্বিতা কালী পুজো একদিনের। কার্তিক মাসের অমাবস্যার রাতে এই পুজো হয়। পরের দিনই নদীতে, পুকুরে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। এটাই হচ্ছে পৌরাণিক মত অনুযায়ী নিয়ম। কিন্তু সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় কালী পুজো একটা বিরাট উৎসবে পরিণত হয়েছে, যেখানে নানা রকমের মূর্তি, নানা প্যান্ডেল, নানা চিন্তা ভাবনা নিয়ে কালী পুজো হচ্ছে। কিন্তু পুরনো আমলের বাড়িগুলোতে বা বাড়ির পুজো দীপান্বিতায় যে কালী পুজোটা হয়, সেই কালী পুজো একদিনের, অর্থাৎ এক রাত্রিরের পুজো হয়, পরের দিন সকালে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। এই হচ্ছে কালী পুজোর ইতিহাস। এই কালী পুজো মানুষকে অশান্তিকে দূর করে শান্তি আনবে, এই চিন্তায়, এই ভাবনাকে মাথায় রেখেই এই দেবীর আরাধনা চলে রাতভর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কালী পুজো উপভোগ করবেন, আমাদের সঙ্গে থাকবেন।